হ্যালো বন্ধুরা, দেখো আমার দেওরের আইবুড়ো ভাত। ওটা আগেই দেওয়া উচিত ছিল, যেহেতু শরীরটা অনেকটাই খারাপ ছিল তো দিতে পারিনি ভয়েসটা। বিয়েরটা আগে দিয়ে ফেলেছি। বন্ধুরা কেউ কিছু মনে করো না, ভুল ত্রুটি হলে ক্ষমা করে দিও সবাই। আর দেখো সবাই একটু মন দিয়ে দেখবে, আমার খুব জ্বর, আমার ভয়েসটা দিতে অসুবিধা হচ্ছে, গলা শুনে হয়তো বুঝতে পারছো তোমরা যে আমার শরীরটা অনেকটা খারাপ। দেখো এটা আমার ননদ, আমার জ্যাঠা শ্বশুরের ছোটো মেয়ে এটা। ওরা খুব আনন্দিত যে দাদার বিয়ে বলে কথা। দেখো সবাই ফুল দিয়ে সব গুছিয়ে নিচ্ছে। ওইটা হচ্ছে আমার পিসি শাশুড়ির বড় মেয়ে ওই পাশেরটা, আর যেটা হচ্ছে চুড়িদার পরে ওটা আমার জ্যাঠা শ্বশুরের মেয়ে। দেখো সাজাচ্ছে সবাই। আর আমি সাজাতে গেলে তো হবে না, আমার ক্যামেরাটা কে ধরবে বলো, সবাই ক্যামেরা করছে, তাই ভাবলাম ঠিক আছে আমিই ধরি, কোনো ব্যাপার না। দেখো সবাই মিলে গুছিয়ে নিচ্ছে দেওরের আইবুড়ো ভাত। দেখো সবই রয়েছে, চাটনি, পায়েস, তারপর বেগুন ভাজা, ইলিশ মাছ, কাতলা মাছ, রুই মাছ, মাছের মাথা, ডাল, 5 রকম ভাজা, তারপরে অনেক কিছু, অনেক অনেক রকম ভেন্ডি ভাজা, বরবটি ভাজা, তারপরে প্রচুর জিনিস রয়েছে, সবাই একটু দেখো। তারপর মিষ্টি আছে, সন্দেশ আছে, অনেক কিছু আছে। তোমরা সবাই মন দিয়ে দেখবে কেমন, কেউ স্কিপ করবে না। কথাটা বলতে পারছি না যেহেতু গলাটা অনেকটা বসে গেছে বন্ধুরা। তা ভিডিওটা পুরোটা দেখবে, পুরোটা দেখার অনুরোধ রইল তোমাদের সবার কাছে আমার একটা অনুরোধ করবো, ভিডিওটা একটু পুরো দেখবে, ফুল ওয়াচ করে দেবে বন্ধুরা। আর যারা দূরের বন্ধুরা আছো, যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, তাদেরকে বলবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অল করে রাখবে। আমি নিত্য নতুন ভিডিও ছাড়লে তোমাদের কাছে পৌঁছে যাবে বন্ধুরা। তো প্রদীপ টদীপ সবই জ্বালিয়ে দেবো এই মুহূর্তে। তো সব রেডি করা হয়ে গেছে, দেওরও চলে আসছে, হয়নি দেখে আমরা বললাম একটু দাঁড়াও। জলের গ্লাস সবই রয়েছে, চাটনি থেকে শুরু করে সব রয়েছে, সব দেখো কত রকমের কি আছে তোমাদের সাথে শেয়ার করছি। দেখো মাছ ভাজাও রাখা আছে, ঝোলও দেওয়া আছে, ও আবার লাঠা মাছ খায়, সে মানে সব রকম জিনিসই দেওয়া আছে, ও যা যা ভালোবাসে আর কি সবই দেওয়া আছে। দেখো এদিকে আরও আছে, রসমালাই থেকে শুরু করে সব আছে এদিকে। তা ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। তোমাদের একটা কমেন্ট, তোমাদের ভিডিওতে যে আমার ভিডিওতে তোমরা সবাই কমেন্ট করো, কমেন্ট দেখে আমি খুব আনন্দিত হই। কারণ দেখো এটা আমার দেওর, তোমাদের এই কমেন্টে আমার খুব উৎসাহ দেয় যে না আমার বন্ধুরা ভিডিও দেখছে, ভালো লাগছে, আমি আরও ভিডিও বানাবো, এরকম একটা উৎসাহ আসে আমার মনের ভেতরে। তো যাই হোক, ও রেডি আর একটু সরিয়ে নিচ্ছে, যেহেতু দূরে দূরে হয়ে গেছে, তো বললো কাছে না থাকলে আমার অসুবিধা হবে, তাই ও আগিয়ে নিল। দেখো তাই তোমাদেরকে একটু শেয়ার করি ও কী করছে দেখো। এটা আমার বড় পিসি শাশুড়ি। সবাই কিন্তু ভিডিওটা মন দিয়ে দেখবে। আমার গলার ভয়েসটা দিতে খুবই অসুবিধা হচ্ছে, যেহেতু শরীরটা আমার অনেকটাই খারাপ, জ্বর এসছে, কথা বলতে পারছি না, আর গলা বসে গেছে। ওইটা আমার ছোটো পিসি শাশুড়ির ছেলে যেটা খাটের উপরে বসে রয়েছে।
দেখো সবাই মন দিয়ে দেখবে বন্ধুরা, কেউ স্কিপ করবে না, কেমন? একটা ভিডিও বানাতে কিন্তু অনেকটাই কষ্ট করতে হয়, তোমরা জানো। তার মধ্যে আমার শরীরটা অনেকটাই খারাপ, ভয়েস দিতে আরও কষ্ট হচ্ছে। সবাই একটু মন দিয়ে ভিডিওটা দেখো বন্ধুরা। দেখো কি সুন্দর করে মা আশীর্বাদ করে দিচ্ছে সবাইকে। দেখো সবাই এক এক করে আশীর্বাদ করবে। এটা আমার জেঠি শাশুড়ি আশীর্বাদ করলো। প্রদীপেরই একটু মাথায় দিয়ে দিল যে তোমাদের নতুন জীবন সুখের হোক। ওই দেখো, ওইটা আমার ছোটো ননদের, মানে ছোটো বড় পিসি শাশুড়ির ছোটো মেয়ের ঘরের মেয়ে, ওইটা মামার পাশে গিয়ে বসে পড়লো। দেখো মাছের মাথাটা নিয়ে একটা ছবি করবো। এটা আর একটা জেঠি শাশুড়ি হয়। দেখো ভিডিওটা কেমন লাগছে সবাই কিন্তু মন দিয়ে দেখবে, নাহলে বুঝতে পারবে না। দেখো এটা আর একটা ননদ, এটা হচ্ছে বড় পিসি শাশুড়ির ছোটো মেয়ে। এরপর মনে হয় আমি যাব, আমারটা দেখতে পারবে না, যেহেতু আমার ক্যামেরার ধরার লোক ছিল না। আমি ক্যামেরাটা রেখে ওকে বরণ করতে গেছিলাম। এটা বড় ননদ। সবাই দেখো, কেউ মন দিয়ে কেউ স্কিপ করবে না কিন্তু। ধানগুলো ঝেড়ে রেখে দিল, নাহলে তো খাবারের মধ্যে পড়বে। এটা বড় ননদ ছিল, সরি সরি, ওটা ছোটো নয়, এটা বড় ননদই। এটা হচ্ছে ছোটো ননদের বর, মানে আমাদের বড় অনেক। ও মানে আর মিষ্টি খেতে চাইছে না, না না করছে। এই যে সবাই হাসাহাসি করছে, হাসা। এইটা হচ্ছে ছোটো ননদ, মানে বড় পিসি শাশুড়ির ছোটো মেয়ে, আমাদের অনেক বড়, আমাদের দিদি হয় আর কি। সবাই কিন্তু মন দিয়ে দেখবে। আর দেখো ভাগ্নিটা আমাদের ব্যস্ত হয়ে গেছে একদম, মানে গালে হাত দিয়ে বসে আছে। গলায় ব্যথা তো আরও কথা বলতে পারছি না আমি। সবাই কিন্তু ভিডিওটা দেখবে, কেউ স্কিপ করবে না। অনেক কষ্ট করতে হচ্ছে ভিডিওটা ছাড়ার জন্য, তো ছাড়তে পারিনি, জ্বর এসে গেছে, তাহলে ছেড়ে দিয়ে আজকে আরও অনেক ভিডিও বানিয়ে রেখেছি, ওগুলোরও ভয়েস দিতে হবে বন্ধুরা। তো যাই হোক, শরীরটা খারাপের জন্য পারছি না। এটা একটা আমাদের কাকি শাশুড়ি। সবাই ভিডিওটা দেখো মন দিয়ে, স্কিপ করবে না কেউ।
তোমরা আমার পাশে আছো বন্ধুরা, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা তোমাদেরকে। এইভাবে আমার পাশে থেকো, এইভাবে আমাকে সাপোর্ট করো বন্ধুরা। কাছে ও দূরের বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা জানাই আমি। আমার ভিডিওটা দেখছো তোমরা, দেখো সবাই ফুল ওয়াচ করে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে বন্ধুরা, অন্যদেরকে দেখার সুযোগ করে দেবে। ওইটা একটা দেওরের ছেলে দেখো বসে পড়েছে গিয়ে। ওরা বাচ্চা, ওদের কত আনন্দ। এটা একটা ভাসুরের বউ হয়, দেখো সবাই দিচ্ছে অল্প অল্প করে, সবাই দেবে। মাছের মাথাটা নিয়ে এলাম, তার একটা হ্যাঁ তুলে নিলাম। এটা একটা আমাদের মেয়ে হয়, কাকি কাকি বলে ডাকে, বলছে কাকাকে খাওয়াবো, ঠিক আছে যা। সবাই দেখো কিন্তু বন্ধুরা, কেউ স্কিপ করে নিজে হাত দেখাবে সেটাও ভিডিও তুলবো বলেছি। এবার আমরা বেরিয়ে যাবো, যেহেতু নিজে হাত দিয়ে খাওয়া শুরু করেছে। আমার হাজব্যান্ড ওকে ধান দুব্বা দিয়ে দিল। তো ভাইদের মধ্যে ও বড়। দেখো কি কি জিনিস মেয়ের বাড়ির তথ্য সব সাজিয়েছে, সেটা তোমাদের সাথে দেখালাম বন্ধুরা। ভালো লাগলে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে ভালো পাশে থাকবে। আর তোমরা ভালো থেকো, সুস্থ থেকো বন্ধুরা, এই কামনাই করি। তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা জানাই বন্ধুরা। আমার ভিডিওগুলো যেভাবে দেখছো তোমরা, আমার পাশে আছো, অনেক অনেক ভালোবাসা তোমাদেরকে, আর অসংখ্য ধন্যবাদ। তা ভিডিওটা বেশি বড় করবো না। দেখো মেয়ের বাড়ির তথ্য যাবে কী কী জিনিস, অনেক জিনিস, সব তথ্য এখনও সাজানো হচ্ছে। তো তোমাদের কাছে একটু শেয়ার করলাম যে দেখো কেমন লাগছে, অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবে ভিডিওটা কেমন লাগলো। মেয়ের বাড়ির সব তথ্য এখনও সব সাজানো হচ্ছে, আরও যতটুকু ততটুকু তোমাদেরকে শেয়ার করলাম। দেখো সব মেয়ের কসমেটিক্স থেকে, মেয়ের ব্যাগ থেকে, জুতো থেকে সব সব দেখ সব।